পূর্ব ঘোষণা অনুযায়ী নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের উদ্যোগে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে হাসপাতাল এবং নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের নার্সরা এক দফা এক দাবি নিয়ে প্রথম দিনের কর্মবিরতি পালন করেছেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চার ঘন্টা নার্সিং সংস্কার পরিষদের চট্টগ্রাম বিভাগীয় আহ্বায়ক বিশ্বজিৎ বড়ুয়ার নেতৃত্বে এই কর্মবিরতি পালন করেন নার্সরা। কর্মসূচির অংশ হিসেবে বুধবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চার ঘন্টা এই কর্মবিরতি পালন করার কথা রয়েছে। কর্মবিরতি থেকে নার্সরা জানান, অধিদপ্তর ও কাউন্সিল থেকে সব ক্যাডার প্রত্যাহার করে যোগ্য ও অভিজ্ঞদের পদায়ন করতেই এই কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। এই দাবি এক দফা এক দাবি মানা না হলে দ্বিতীয় দিনের কর্মবিরতির পর কেন্দ্রীয় নির্দেশে অনির্দিষ্টকালের জন্য শাটডাউনে যাবেন বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন নার্সরা। তবে কর্মবিরতির সময় রোগীদের সেবায় নার্স ও মিডওয়াইফদের জরুরি স্কোয়াডে নার্সিং সেবা অব্যাহত রয়েছে বলেও জানান নার্সিং সংস্কার পরিষদের চট্টগ্রাম বিভাগীয় আহ্বায়ক বিশ্বজিৎ বড়ুয়া। তিনি বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মোট নার্সের সংখ্যা সুপারভাইজার সহ এক হাজার তেরো জন। এতে কর্মবিরতিতে সকালে অংশগ্রহণ করেন প্রায় চারশত পঞ্চাশ জন নার্স। এ সময় কর্মবিরতিতে চার ঘন্টা পর্যন্ত অবস্থানের পাশাপাশি রোগীর সেবায় অংশগ্রহণ করেন এসব নার্সরা।
আমাদের যদি দাবিগুলো পূরণ পূরণ না হয়, তাহলে আমাদের যদি সম্মানিত মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যদি আমাদের দাবির প্রতি যদি সদয় না হয়, তাহলে এরপর হয়তো আমরা কমপ্লিট শাটডাউনের মতো অথবা কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক এই ধরনের কতগুলো আমাদের প্রোগ্রামে আমরা যেতে বাধ্য হব। এটা হলো আমাদের মূল কথা। তবে আমরা, আপনারা জানেন, আমরা কিন্তু এক মাস যাবৎ কিন্তু আমরা কিন্তু কোনো কিন্তু এই ধরনের কোনো দায়িত্ব কিন্তু আমরা কোনো কর্মবিরতির মতো কোনো কর্মসূচি আমরা পালন করি নাই। আমরা এক মাস পর্যন্ত কিন্তু আমরা কিন্তু ছোট ছোট প্রতিবাদ সমাবেশ করে, আমরা অবস্থান ধর্মঘট করে, পতাকা সমাবেশ করে, কালো পতাকা মিছিল করে আমরা কিন্তু দায়িত্ব পালন করেছি। কিন্তু দেখা যাচ্ছে আমরা এক মাস করার পরেও প্রশাসন আমাদের এ বিষয়ে কোনো কিন্তু পদক্ষেপ নেয়নি। না নেওয়ার কারণে আমরা বাধ্য হচ্ছি কর্মবিরতির মতো একটা পদক্ষেপে যেতে। আমরা চাই না রুগীরা কিন্তু আমাদের জন্য কষ্ট পাক, রুগীরা কষ্ট পাচ্ছে এটা আমরা অনুভব আমরা অনুভব করি, কিন্তু এটা কিন্তু আমাদের কিন্তু দায়িত্ব না। আমাদের দায়িত্ব হলো নার্সরা রুগীদের পাশে থাকবে, চব্বিশ ঘন্টা পাশে ছিল, আগেও ছিল, এখন থাকবে, সবসময় থাকবে।